কলা অনেক পরিমাণ ক্যালোরি।
400-500 বিঘা জমি হবে না এই চরের ভিতরে?
400-500, 4-5 হাজার একর হিসাব করেন।
এত কলা কোথায় যায়?
এ ভিতরে যায় ঢাকায়, ভেড়ামারা, দৌলতপুর, এগুলো চলে যায় সব ভিতরে। আমাদের এলাকার লোক এই কলা খায় না তো।
যেদিকে তাকাই সেদিকেই কলার ছড়ি আর কলার ছড়ি। এই জায়গায় তেলাকুচু গাছ, কি কায়দার তেলাকুচু ধরছে। মাঠের ভিতরেও মোটরসাইকেলের তেলের ব্যবস্থা আছে। এসব কলা কতদিন পর পর পাকে ভাই?
ভাই কলা গাছে থেকে নামানোর পরে 3 দিন পরে কলা পাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম চড়ানো হয়ে গেছে অলরেডি, আর অল্প টাইম হয়তো বা লাগবে। জোড়া কলা
ভালো করে কাটেন, এই পাখাগুলো আমরা কিনে এখনই খাবো, সমস্যা নাই।
কিনা লাগবে না,
সে মেলা পথ পাড়ি দিয়ে সে একটা মুদিখানার দোকান পেলাম চরে। হ্যাঁ, সে ভাইয়ের জন্য একটা ওই যে ললিপপ নিয়েছি এক প্যাকেট, 6 পিস ডিম, 2টা ঠান্ডা পানি নিয়েছি। ও সেই যে পাবনা চরেও কলা আছে।
পাবনা চরে আমার মালিকের মনে করেন প্রায় 400 বিঘা এক দাগে।
অনেক কষ্ট হয়ে যাচ্ছে তাই না ভাই? পানি হেভি, এই গাড়ি লোড হবে ফুল। হ্যাঁ ডাল দেন।
দেন দেন দেন, আপনি উঠে দেন। আপনার ভাইয়ের নাম হচ্ছে তাজুল ভাই, আর চরখানপুরের আজিজুল ভাই, আজিজুল তাজুল, নামের সাথে মিল আছে।
তাজুল ভাই, হ্যাঁ তাজুল, হ্যাঁ সেই।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলায় অবস্থিত এক ছোট্ট মনোমুগ্ধকর গ্রাম কলার চর। পদ্মা নদীর কোল ঘেঁষে থাকা এই চর এলাকাটি যেন প্রাকৃতির এক বিস্ময় সৌন্দর্য। বিস্তীর্ণ সবুজ মাঠ, নদীর ধারে ঘেঁষে বেড়ানো নৌকা আর প্রাকৃতির অবারিত ছোঁয়ায় গড়ে ওঠা সাধারণ মানুষের জীবন, সব মিলিয়ে এটি এক অনন্য স্থান। চরাঞ্চল, নদীর পাড় কিংবা উঁচু জমি, এসব জায়গায় খুব সহজেই কলা চাষ করা যায়। তাই অনেকে আজকাল নদী ভাঙ্গা জমিতেও কলা চাষ করে ঘুরে দাঁড়াচ্ছেন। বন্ধুরা, কলা শুধু পুষ্টিকর ফল নয়, এটি এখন কৃষকের ভাগ্য বদলানো এক মহা সুযোগ। কুষ্টিয়া দৌলতপুরে কলার চর এক অজানা এক রত্ন।
এটা হলো সেই কলার চর। ট্রাক বোঝাই করে কলা লোড হচ্ছে চরের পাশে আর কি, কলার চর বললে চলে। চারিপাশে কলার বাগান, যেদিকে তাকাই সেদিকেই কলার ছড়ি আর কলার ছড়ি। তাই এই কলাগুলো কিভাবে কাটে সেটা কিন্তু ইতিমধ্যে দেখেছেন এবং দেখবেন যে কলা কাটা মেশিন চালু হয়েছে। এদিকে দুই ছড়ি কলা কাটা হয়েছে। কলাগুলো দেখেন, বাহ মাশাআল্লাহ, সেই স্বাদের সুস্বাদু। ভাইরা কলাগুলো কেটে কেটে নিয়ে আসছে। এই জায়গায় তেলাকুচু গাছ, কি কায়দার তেলাকুচু ধরছে।
এই যে এটা কম দেবে।
তবে কলার মানে কি সাইজটা ছোট।
মুড়ি কলা। এসব কলা কতদিন পর পর পাকে ভাই?
ভাই কলা গাছে থেকে নামানোর পরে 3 দিন পরে কলা পাকে।
আচ্ছা আচ্ছা, এই যে জোড়া কলা, অস্থির। সব কটা একই মাপে কলা হয়েছে।
কলা গাছ থাকে, পরবর্তী আবার আপনার পরিচালনা করা লাগে।
হ্যাঁ ভালো ভালো।
যখন পানি নামি যায় তখন আপনার দেখা যাচ্ছে ট্রিটমেন্টটা দেয়, তারপরে কলাটা মোটা হয়।
এই দুইটা কলার খাঁটা এইভাবে ধরে রাখতে পারবেন না?
উফ, কোন দেশেরা যেন হেভি স্টাইলে কাটা দেয়।
সেগুলো আপনার হলো চিন।
চিন, ওরা ফুসিয়ে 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 কেটে মেলা সময় ধরে কাটে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাকা কলা কই কই কই, উফ সেই কেটেছে।
গাছের সাথে একদম পেকে আছে না ভাই? ভালো করে কাটেন, এই পাখাগুলো আমরা কিনে এখনই খাবো, সমস্যা নাই।
কিনা লাগবে না, আপনি এমনি খান, সমস্যা নেই।
কিনা লাগবে না, আপনার কিনা লাগবে না,
এটা তো পাকা কলা, এটা তো কিছুই নেই, কলা তো ভালো পাবেন না খাইতে।
নেন।
স্যার
হুম,
আচ্ছা, পাকলে বাদুরে খায় না?
পাদুরে পাখি পকি খাই।
চারটা কলা ছিঁড়ে নেন তো, যেগুলো খাওয়া যাবে।
যেটুকু খাওয়া যায় ততটুকুই খাইতে,
হ্যাঁ,
নষ্ট করে খাওয়া যাবে।
খাওয়া যাবে না তাই না?
নষ্ট কলা, নষ্ট হচ্ছে।
ভাই
ঠিক আছে, সমস্যা নেই।
থাক।
ছবি নিলে এই কলাটা নিতে পারেন, কলাটা
অস্থির, সবচাইতে মনে হচ্ছে বড় কলা, মোটা কলা।
জি, এটা মোটা কলা,
ও
এটা মোটা এবং শরীর বড় আসবে বলে এটা যাবে হলো আকড়ে,
এইগুলো ফেলা দিলাম,
আকড়ে যাবে।
আকড়ে যাবে, আকড়ায়।
ভালো না, ফেল দিলাম।
বাহ মাশাআল্লাহ, ভালোই বড়।
প্রচুর কলা,
তাও আনুমানিক কত বিঘা হবে ভাই?
মেলা কলা। ওই মাঠটা দেখছেন না, এটা তো যাবে সেটা কলাই পাবেন খালি।
হুম, ও কলার চর বললেই চলে তাই না?
এটা ধর আছে ভাগ্য তো সব।
হ্যাঁ?
ভাগ্য সব ধরে এটা।
ও আচ্ছা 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 আচ্ছা।
ওই উপরে একদিন আমি এখন না, ভাগ্য বাজার হয়।
ও আচ্ছা আচ্ছা, ওই বাজারে উঠবে এই কলা।
হ্যাঁ, কলা বাজার উঠছে।
ওফ, হেব্বি কায়দার লাগছে ভাই।
এই কোন জায়গাটায় গো থুইছো?
ওই কয়খান আছে এরপরে ভাই?
5টা 6টা।
5টা 6টা কলার চর।
ক্যামেরা দেখো
5 থেকে 6টা কলা নিয়ে চলে যাচ্ছে। এই যে ট্রাক লোড হচ্ছে, তাই না ভাই? এই যে ট্রাকে লোড হবে, ড্রোন শট নেন।
গুলো আছে, এই গাছগুলো আবার নতুন করে তৈরি হবে, তখন সব পরিষ্কার করবে, টিলার দিয়ে চাষ করবে
করে তখন নতুন আবার কলার মুচি আসবে, তাই না?
এখানে
এই কলাগুলো কোন হাটে যায় ভাই?
বগুড়া বগুড়া যায়, ঢাকা যায়, বিভিন্ন জায়গায় যায়।
বগুড়া যায়, ঢাকা যায়, অনেক অনেক জায়গায় যায়,
ও, আর এটা তো কুষ্টিয়ার শেষ এলাকা, তাই না? একদম হেব্বি কলা। এই কলাগুলোর নাম কি ভাই? কি চাপা কলা না কি যেন বলে? সপরি কলা। সপরি কলা। জোড়া কলা না, অনেক মানুষ অনেক রকম কথা কয় নাকি বলে জোড়া খালি জোড়া ছেলে বলে।
এইটা ফাও কথা।
এটা একটা ফাও কথা। ম্যাক্সিমাম কলায় জোড়া কলা দেখা যাচ্ছে। আমাদের বাসা ঝিনাইদহ জেলা, আমাদের ওখানে কলা আর পানে বিখ্যাত, পাশেই তো জেলা, কুষ্টিয়া জেলার পাশে ঝিনাইদহ জেলা। ওরে, এটা কয় ছড়িয়ে আসলো ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাত কেন ভাই পাকা কলা নিয়ে এসছে।
এগুলা খাবে, এগুলো মিষ্টি আছে।
ও, এখন ড্রোন ছাড়া হবে এই চরে, কলার চরে কি অবস্থা। এই যে পাকা কলা খাচ্ছি।
মানে দানা দেখি খালি ঘ্যাস ঘ্যাস করে মারলেন তা না ভাই।
কি
কি পরিমাণ কলা আবাদ হয় এখানে, যে বহু শত শত বিঘা জমি শুধু কলা আর কলা।
মেলা মেলা।
আপনি ট্রাকে মানে আপনি আপনি
আমি কলার আবাদি করি। আমরা
আপনার ক্ষেত আছে?
আমার মহাজনের আছে, আমরা কৃষি কাজ করি।
কিষান কিষান। ও আচ্ছা আচ্ছা, ওখানে একজন ধরেন, ওই যে ওটা নামাইতে হবে। আপনাদের দিন হাজিরা নাকি কেমন?
দিন 500 করে, খাওয়া দাওয়া সব মালিকের।
কত টাকা? মালিকের 500 টাকা দিন হাজিরা, মাসে 15,000 টাকা খাওয়া দাওয়া।
জি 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 জি, তিন বেলায়।
তিন বেলায় খাবার দেয় না এক বেলা? তিন বেলায় তো ভালোই তো তাহলে, কিন্তু কষ্ট আছে।
কষ্ট হলে দিন রাত 24 ঘন্টা বাড়ি ছেড়ে চলে আসি ধান।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি ওই গোলাপনগর, ফকরাহাট।
ও, পাবনা চরেও কলা আছে?
হ্যাঁ, পাবনা শহরে আমার মালিকের মনে করেন যে প্রায় 400 বিঘা এক দাগে।
400 বিঘা
হ্যাঁ, এক দাগে।
ট্র্যাক্টরে লোড হচ্ছে।
মামা এমডি তো আসতে পারো গো।
অনেক কষ্ট হয়ে যাচ্ছে তাই না ভাই? পানি গলা শুকিয়ে যায় যে রোদ পড়ছে আজকে।
একটু পানি খাই।
পানি আছে, খাও। কলার চা।
আর এখানে আছে পানি
এটা খোলো।
লিবে নি?
আরে নেন।
সুন্দর লাগলো ভাই।
আর ফেসবুক আইডির নাম কি?
এমডি খোকন।
এমডি খোকন, ঠিক আছে।
লিখবে কি পাঠায় না আপলোড করে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
তুলতে তাই বললো
ভাই আপনারা থাকে না
ভাই, কাটা কমপ্লিট।
আচ্ছা ভাই, আপনার চ্যানেলের এইটা দিয়ে যান।
ভাই, এ মামু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই।
গাছ পাখি
নেট আছে ভাই, নেট আছে।
নেট আছে।
হ্যাঁ খাইছি কলা মোটামুটি। ভাইয়ের ফেসবুক আইডির নাম কি ভাই?
লিমন।
লিমন। গাছ পাকা কলা।
বাদর খায় নাই,
বাদুর নেই, বাদুর নাই, পাখি দেখাই।
সবারই প্রযোগ্য, সবারই
সবারই হক আছে, সবাই খাবে।
কলা হলো ওই বাগানে গেলে কলা হলো, ওই বাগানে
পাইকে ফাইটে গেছে।
সকালে আর যারা যে কাজ করে সেই মানে সেটা ভক্তি থাকে না।
ভাই অনেক আমরা কলা হাইসে দিয়ে কাটে কেটে ফেলা দিই, এই এসন বড় বড়
কলার জগতে আছেন যে
মনে করেন যে বিভিন্ন বাগানে দেখা যাচ্ছে 10 কাত পাইকে গেছে, কেটে কেটে ওগুলো ফেলা দেয় হাইসে হাইসে দিয়ে, নয়তো নষ্ট হয়ে যাবে, আরেকটা ক্ষতি করবে।
খান কলা খান।
কলা অনেক পরিমাণ ক্যালোরি।
400-500 বিঘা জমি হবে না এই চরের ভিতরে?
400-500, 4-5 হাজার একর হিসাব করেন,
4-5 হাজার বিঘা আছে।
4-5।
4-5 হাজার একর জমি।
একর
আপনি ম্যাক্সিমাম 20,000 একরের বেশি হবে, হবে না মুকুল ভাই? মুকুল ভাইয়ের স্থানও বাড়ে ট্রাক্টর ওয়ালার, এনাকে জিজ্ঞেস করলে পাবেন।
ও আচ্ছা আচ্ছা,
এত জমি, আর আমরা তো ভাবছিলাম না 400-500 বিঘা।
না না, আপনার এখানেই তো
না, এক একজনের আবাদি আছে পরে 400-500 করে
এই
এইটুকুই আছে।
বিঘি কলা।
বাগানে তো মনে হয় কাকাই তো মনে হয় 160 মনে হয়।
নেই নাই।
এই যে এই বাগানটা আছে 160 বিঘা,
হ্যাঁ, 160 বিঘে আমি কাটছি একজনারই 60।
এটা কি মালিকানা নাকি সরকারি? এটা মালিকানা না,
কিছু
মালিকানা সব
মানে জমি জমি
জমি মালিকানা আছে, সরকারি রেকর্ডিং সম্পত্তি আছে। এটা দেখা যাচ্ছে লিস্ট দিয়ে দেশে এত বছরের চুক্তি আছে, এগুলা করে দেয়।
খাজনা দিয়ে।
এখন যেগুলাতে বাগান হয়েছে সব মালিকানা জমি, এখানে খাস জমি নাই, এটার ভিতরে নাই।
আমি যেটা জানতে চাচ্ছি যে বছরে যখন পানি হয় এখানে, পানি হলে তো তখন আর কলার ইয়াটা থাকে না।
এগুলাতে পানি উঠে না তো, পানি উঠে না দেখি তো কলার বাগান।
আর যত ওটা আপনার এক মাস থাকে, এক মাসে হাঁটু পানি, জায়গায় কোমর পানি।
পানি উঠলে তো কলার বাগান হয় না। হ্যাঁ, এখানে এখন পর্যন্ত আসে নাই পানি। এই জায়গায় 4 বছর আমি কলা টানতেছি, এখানে এখনো পানি পাইনি।
পানি মনে হয় লেবাল দিয়েই থাকে খালি ওই
4 বছর
আর বাগান হচ্ছে আপনার হচ্ছে বেশি অংশ হচ্ছে পানি না ওঠা জায়গাতেই বাগান হয়। পানি ওঠা জায়গায় বাগান হলে তো তাহলে এখানে মাঠকে মাঠ সবই হতো।
ওটা খান, ওটা ছিঁড়ে খান। আরে কলা খান,
না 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 ভাই, না খাই না
কলা খাতে খাতে ভাইগের।
এই গরমে কলা খাওয়া যাবে না, অত্যন্ত গরম।
কলার সিজন তো এখনই নাকি? নাকি
কলা সিজন শেষ হয়ে গেছে,
12 মাসই কলা।
12 মাসই।
আমি তো সারা বছরই টানি, কবে বলবো বাদ।
তবে এই কলা তো এখন ভাই, এই কলার কোনো সিজন আছে এই জাতের?
আছে এই সিজনটা শেষ, আপনার এক মাস থাকবে।
হ্যাঁ, সিজন আছে, এখন শেষ হয়ে যাচ্ছে, আর এক মাস মতো আছে।
এরপর আবার নতুন কলা হবে পুনরায়, তখন পাবেন কলা,
আপনি যে বাগানটা দেখলেন না, বাগান ছোট গাছ, এটা নতুন বাগান হবে। এটা কি যেন কলা?
লসি কলা,
লইছি কলা। এটা হেভি কলা হবে, মানে একদম বিনা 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 বিশাল সাইজ।
মোটা মোটা কলা হয়। এই যে গাড়িতে আছে এগুলো লসি কলা, চকচকি কলা।
এমন কলা গাড়ির উপরে আছে, সাইড উপরে উঠে দেখতে পাবেন, সমস্যা এই যে ওই ওখানে ওঠা জায়গা আছে।
হেভি এই গাড়ি লোড হবে ফুল। এই কলার চরের ভিতরে একটা বাড়ি দেখা মিলেছে, গরু আছে দুইটা, কলাও আছে। কি সুন্দর গরু পালছে দুইটা। আর এই পাশে দেখাই কলা বাগান কি পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকের প্রধান চাষই হলো কলা চাষ। কয়েকশো হাজার বিঘা এই কলা চাষ করে এখানে এই চরে। আশেপাশে তেমন কোনো বাড়ি ঘর নাই, ওই একটা বাসা দেখা যাচ্ছে এই চরের পাশে। আর এই জায়গাটা দোকান আছে, এই দোকানে এখন কিছু নাস্তা পানি করবো আমরা, যেহেতু দুপুরে খাওয়া লাগবে আমাদের। আর ওপাশে কিন্তু ইন্ডিয়া। আর এই কলার চর, যে কলার চর আপনারা ফলো করছেন এতক্ষণ ধরে, মাঠের ভিতরেও মোটরসাইকেলের তেলের ব্যবস্থা আছে, মোটরসাইকেলের তেল রেখে দিয়েছে। মাঠের ভিতরে যদি কেউ বিপদে পড়ে মোটরসাইকেলের পথে, এসব কিন্তু মোটরসাইকেল চলাচল করে। এই যে ভাইরা বিপদে পড়ছে দেখেন, এই চরের মানে সবজিগুলো দেখছেন কত তরতাজা, একদম মোটা ডাগা ডাগা, ঠিক আছে, মানে দেখতেই আসলে সুন্দর এবং হয়েছেও খুব সুন্দর। দেখেন মাশাআল্লাহ, এটা হলো ঢেঁড়স গাছ, এই যে কি সুন্দর সুন্দর ফুল আসছে, ফল ধরবে। এখন যদি এই চরে যে একটা বাসা, এই বাসার মধ্যে প্রবেশ করি তাহলে আরো কিছু দেখা যাবে।
1 মাইলের কম হবে না। এই রাস্তাতে গাড়ি যাবে তো?
হ্যাঁ যাবে।
তো আপনার সামনে এগিয়ে আমি আসতেছি।
এই যে একটা মনোরম পরিবেশ, এই পাশে ভেড়া চড়াচ্ছে আর এ পাশে সে রাখাল দাদু বসে আছে, তারই গল্প শুনবো।
জি জি, অনেক দূরের রাস্তা।
আমাদের কুষ্টিয়া পার হয়ে গা, তারপরে হচ্ছে হলো ঝিনাইদহ।
হ্যাঁ, ওনাদের বাসা তো ঝিনাইদহ, আর আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, রংপুর বিভাগ।
ওই বাবা, ওই উত্তরবঙ্গের।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আসছে আপনাদের দেখার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের হায়াত দারাজ করুক বাপ তোরা।
ঠিক আছে, হ্যাঁ, দোয়া করবেন আপনাদের জীবন বৃত্তান্ত আপনাদের।
হ্যাঁ, আমার এক ভাগ্নি, আমার এক বোনের মেজ বোনটার একটা ছেলে রনি বলে নাম, আর খুইদি বোনের একটা ছেলে, ওর নাম হচ্ছে রুবেল।
হ্যাঁ, আচ্ছা,
ওরা একজন থাকে ওই, আমি অত নাম জানি না, আমাকে বললো যে মামা ঢাকার থেকে 300 টাকা ভাড়া লাগে, ওই যে জায়গায় আমি থাকি ঢাকার থেকে 300 টাকা ভাড়া লাগে।
ঢাকায় থেকেও 300 টাকা ভাড়া, তাহলে ঢাকা থেকে হয়তো 150-200 কিলো হবে দূরে।
যাই হোক, ওইখানে থাকে, ও ইঞ্জিনিয়ারিং ওই কাজ করে।
আচ্ছা,
আর আর এক ভাগ্নি রনি বলে ওই ছেলেটা, হচ্ছে ওই যে টাওয়ারের ওই ই করে, ও ইঞ্জিনিয়ার এসব সাবজেক্টই, ওই টাওয়ারে শুধু গাড়ি গাড়ি ও টাওয়ারেরই ওই ইয়াতে দেখাশোনা করে।
হুম হুম, ও বুঝতে পারছি। তো চলো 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 চলো,
তো বাপ আজকে আমার বাসায় তোর বাপ গরিবের বাসায় থাক বাবা, আপনারা
না, আর একদিন আসলে ইনশাল্লাহ যাবো।
অন্য একদিন এই শহরে কখনো
বাপ
আজকে বাসায় রওনা দিতে হবে।
আসলে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হবে। আপনার নাম কি?
দেখা হবে না। আমার নাম মোহাম্মদ আব্দুল বারি।
আব্দুল বারী।
আব্দুল বারী।
নামটা ইয়া রাখেন, যদি আর কখনো আসি, আসবো তো অবশ্যই।
হ্যাঁ, আব্দুল বারী আমার নানার নামের নাম।
ওই যে পাকার দোকান না, গ্রামের মধ্যে পাকার দোকান দেখলাম, দোকানটা আমার ভাস্তের দোকান।
হ্যাঁ, থাকেন।
তো
তো তার গল্প আমরা কিন্তু শুনতে পারলাম, সে একটা খুবই ভালো মনের মানুষ। এমনও বলছে যে আজকে আমাদের বাসায় থেকে যাও, কিন্তু আমাদের তো এত কখনোই সম্ভব না।
আমরা ওই ভিতর দিয়ে ঢুকছিলাম
মারা গেছে,
ভাই চিনা চিনা লাগছে না?
এই দোকানে, এই দোকানে।
হ্যাঁ, দোকানদারের তো চিনা পরিবেশ নেই, দোকান একরকম এখন একরকম ভাই। তো গল্প সবই শুনতে ভালো লাগে।
ডোঙ্গা জি, এরপরে আমরা চারজন চড়ে চলে যেতে পারবো সমুদ্র পাড়ে।
চারজন উঠা যাবে দি।
তিন
টিন দিয়ে তৈরি না?
হ্যাঁ হ্যাঁ, টিন এটা।
তিন তিন। ও
কয় ফুটের টিন? 10 ফুটে।
এটা 12 ফুট টিন।
মানে শক্ত না?
হ্যাঁ শক্ত এটা তো।
ও আচ্ছা আচ্ছা, পানি ঢোকে না?
চারজন উঠে যাবে।
না।
না না, পানি ঢুকবে কেন?
ও আচ্ছা ঠিক আছে।
যান।
ভিতরে একটু দেখাই।
ভিতরে মাছ আছে, জাল আছে, দড়ি আছে।
ও আচ্ছা, মাছ মেরে নিয়ে আসলেন আপনি?
ও নামান জানা একটু টাকা না উঠে
না বাবা, হ্যাঁ ধরো বাবা, ধরো
হ্যাঁ
উঠে নামান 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 উঠে।
বাবা, ধরো ভালো করে দেখবা যখন তোমরা না দেখো।
আচ্ছা, মাছ মেরে নিয়ে আসলেন না?
হ্যাঁ দেখেন মাছ মিললে না,
ইরে আল্লাহ, সুন্দর মাছ,
ও সুন্দর, একদম টাটকা
নদীর মাছ,
পুটি
নদীর মাছ।
আর হচ্ছে ট্যাংরা।
ট্যাংরা আছে, পুঁটি আছে, মলা ধলা মাছ আছে, সব রকম মাছ আছে।
স্বাদের মাছ। কোথায় থেকে মারলেন? নদী কোথায়?
এই দেখেন এই লেটা।
আচ্ছা
ওই যে পোলের কাছে পোল।
নেন, উঠা উঠা দেন, এই বাইক উঠাই দেন।
এটা কি দিয়ে মারছে? পিস দিয়ে।
আলকাতরা
কিনা লেগেছে না বানাইছেন?
বানাইছে বানাইছে, গাড়িটা ঘুরে নিয়ে আসেন।
ও মহিষের চর।
এই মহিষের যে কাদা, সামনে কাদা কেন?
জি, ওই কাদাতে গোল পেরেছে, কাদায় গোল পেরেছে, এখন কাদা মাদা ধুয়ে দিব ভাই।
হ্যাঁ,
এটা মহিষের বাচ্চা তাই তো?
দিয়ে বাচ্চা
হ্যাঁ।
বাচ্চা মারা গেল মেলায়, চারটি বাচ্চা মারা গেল এবারে।
বাচ্চাগুলো দেখতে খুব নাদুস নুদুস।
মারা যায় কেন?
কিভাবে
অসুখই এইবার সবই অসুখ ধরুন, সব অসুখ, সব খুঁজে হয়েছে।
ওষুধ খান না?
ওষুধ বলে ডাক্তার বলে এই ওষুধ নাই, একটাই কি পটাই দিতে হবে।
গায়ে হয়েছে না?
মহিষের কোনো ওষুধ নাই।
পায়ে হয়েছে, মুখে হয়েছে,
কাকা, মহিষের দুধ কেমন হয়?
দুধ হয় 4 দিন 10 কেজি 12 কেজি হয়।
10,
একটাতে 10-12 কেজি না?
না, 4 দিন মিলি ওই 2.5 কেজি 3 কেজি এরকম।
তাহলে তো কম। একটা গরুর তো 10-12 কেজি করে হয়।
সেই তো হয় না, ও পানি, ও দুধের কোনো স্বাদ নাই, ভিটামিন নাই।
তবে এই দুধের স্বাদ আছে না
এই দুধের ভিটামিন না।
এগুলো বেশি ভিটামিন।
এগুলো? হ্যাঁ,
গরুর দুধ ধরেন 40 টাকা কেজি, আর এর দুধ ধরেন 80 টাকা কেজি, হিসাব করেন ডবল ডবল।
ডবল। এর উপকার আছে না?
উপকার নাই।
উপকার অনেক। কাকা, এত কলা কোথায় যায়?
এ ভিতরে চলে যায় ঢাকায়, ভেড়ামারা, দৌলতপুর, এগুলো চলে যায় সব ভিতরে। আমাদের এলাকার লোক কলা খায় না তো, সব বাইরে চলে যায়।
সব বাহিরে চলে যায়। হাজার হাজার বিঘা জমি শুধু কলা আর কলা।
হ্যাঁ, এত কী দেখছি এই মাঠটাতে, এদিকে দেখছেন, এদিকে আসছেন, এই কালেশ্বর পাড়ার নিচে আরও বাগান আছে।
না না, শত শত একর না,
হ্যাঁ,
হাজার হাজার বিঘা জমি শুধু কলার কলা।
হ্যাঁ, মহিষ তো ছোট বাচ্চা পানিতে নেমে গেছে, তলিয়ে যাবে না?
না ও মোষের তলা না, সাঁতার জানে।
সাঁতার জানে তাই না?
কয় টাকার বাইসা?
বাসা কোথায় বললেন না?
বাসা ঝিনাইদহ জেলা। মহিষের কয় টাকার বাইসা হয়?
একটাই গরুর মতন।
গরুর মতোই। এই মহিষগুলো যখন অসুস্থ হয় তাদের চিকিৎসার জন্য নাকি বলে কোনো ওষুধ নাই, ডাক্তার বলেছে নাকি খালি পটাশ দিলে নাকি সেরে যায়। কিন্তু চাচা যে 11টা মহিষ পালছে, কিছুদিন আগে নাকি বলে 3টা মারা গেছে, এখন 3টা মারা গেছে, আরোগুলো নাকি বলে অসুস্থ। তো দেখতে পারছেন।
ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আজকের ব্লগটি এই পর্যন্ত শেষ করছি। এর পরবর্তীতে সারা মাঠের মধ্যে একটাই বাড়ি পাওয়া যায়, সেই বাড়িতে আমরা পিকনিক করে এবং কিছু আয়োজন করে রান্নাবান্না করে খেয়ে থাকি। কেমনই যেন সে আজিজুল ভাইয়ের মতো সে তাজুল ভাইয়ের গল্প শুনবেন পরবর্তী ভিডিওতে। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন গল্পটি দেখার জন্য।